বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্স অর্থাৎ শিল্প অর্থনীতির কনসেন্ট্রেশন রেশিওর উপর লেকচার নাম্বার 14। এই লেকচারগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে আমার দ্বিতীয় চ্যানেলে। মূল চ্যানেলে তো first year, second year, third year, fourth ইয়ারও আছে ইন্টারন্যাশনাল ইকোনমিক্সের উপর লেকচার। আর ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্সের উপর যে লেকচার, এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেলে। অনেকবার বলেছি এটা কিভাবে চ্যানেল পাওয়া যায়, অনেকবার বলেছি। আর যারা ইউটিউব সম্পর্কে ধারণা কম, যারা অভিজ্ঞ, তাদের কাছ থেকে ধারণা নিলেই কি চ্যানেলের ভিতরে যেতে পারবে। আর শুধু তাই না, একটা ভিডিও দেখলে ওই ভিডিওতে যে লগো আছে, যেমন আমার ছবিটা লগো, এটাতে ক্লিক করলেই আমার চ্যানেলের ভিতরে কি করতে পারবে, যেতে পারবে। যাক, তাহলে কনসেন্ট্রেশন রেশিও, এটার বাংলা হচ্ছে কেন্দ্রীভূতকরণ অনুপাত, ঠিক আছে? এইটা শেষ করার পর আমি আলোচনা করব, এটা শেষ করার পর আমি আলোচনা করব যে হার্সম্যান হারফিন্ডাল সূচক, হার্সম্যান হারফিন্ডাল সূচক। তবে এই হার্সম্যান হারফিন্ডাল সূচকটা আলোচনা করার পূর্বে এইটার উপর 14 নম্বর লেকচার দিই, তারপরে 15 নম্বরে ওইটা দেব। এখন আসো কনসেন্ট্রেশন রেশিও বা কেন্দ্রীভূতকরণ অনুপাতটাকে। সেটা হচ্ছে সাধারণত ইমপারফেক্ট কম্পিটিশন মার্কেটে, মানে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিছু সংখ্যক ফার্ম বাজার নিয়ন্ত্রণ করে। এই কিছু সংখ্যক ফার্ম যারা বাজার নিয়ন্ত্রণ করে, মানে বড় বড় ফার্মগুলো, যে তাদের বাজারের অনুপাত কতটুকু, অনুপাত কতটুকু সেটা আমরা এই কনসেন্ট্রেশন রেশিওর মাধ্যমে কি করি, আমরা পরিমাপ করি। মনে করো যে একটা ইন্ডাস্ট্রিতে বা বাজারে, শিল্প যে কথা বাজারে একই কথা, যেমন আমি পাট শিল্প যখন বলবো বুঝবা যে এটা পাটের যে পণ্য আছে, পাট দ্বারা উৎপাদিত পণ্য, সেটার কি বাজার। আমি যখন পোশাক শিল্প বলবো তখন বুঝবা যে যে সমস্ত ফার্মগুলো পোশাক উৎপাদন করে তার কি বাজার। মনে করো একটা শিল্পে 20টা ফার্ম রয়েছে। কয়টা ফার্ম রয়েছে? 20টি ফার্ম রয়েছে। এই 20টা ফার্মের ভিতরে আমরা 5টা বড় ফার্ম আছে। এই 5টা বড় ফার্ম টোটাল উৎপাদনে তাদের অনুপাত কতটুকু সেটাই কেন্দ্রীভূতকরণ অনুপাতের মাধ্যমে আমরা পরিমাপ করি। তাহলে কেন্দ্রীভূত অনুপাত কি? এটা হচ্ছে যে অনুপাতের মাধ্যমে বা যে সূচক কতিপয় বড় ফার্ম কর্তৃক, যে সূচক কতিপয় বড় ফার্ম কর্তৃক বা কিছু সংখ্যক বড় ফার্ম কর্তৃক বাজারের বা শিল্পের তার কত অংশ নিয়ন্ত্রণ করে এটা প্রকাশ পায়, তাকে বলা হয় কেন্দ্রীভূতকরণ সূচক। এটা কিভাবে পরিমাপ করব? এটা পরিমাপ করার একটা সূত্র আমি দিচ্ছি, এটাকে বলে কনসেন্ট্রেশন রেশিওর সূচক। সি কনসেন্ট্রেশন রেশিও সমান সামেশন কিউ I R নিচে বড় কিউ দিয়েছি, এখানে I 1 to N। এই সূত্রের মাধ্যমে আমরা কনসেন্ট্রেশন রেশিওটা আমরা কি করি, প্রকাশ করি। এখন আসো, এই আই মানে কি? আই হচ্ছে 1 থেকে এন পর্যন্ত, 1 থেকে এন পর্যন্ত। ধরো যে এন ইকুয়াল টু কত? 5। এর মানে হচ্ছে আমার মনে করি যে 20টা ফার্মের ভিতরে আমি ধরে নিয়েছি আমার 5টা বড় ফার্ম। এই 5টা বড় ফার্ম কতটুকু বাজার শেয়ার নিয়ন্ত্রণ করে সেটা এই কনসেন্ট্রেশন রেশিওর মাধ্যমে প্রকাশ পায়। যেহেতু 5টা আমার ফার্ম আমি ধরে নিয়েছি, এই জন্য এন কত লিখেছি? 5। যদি আমি 4টা বড় ফার্ম যদি থাকে তাহলে সেই 4টি বড় ফার্মের প্রভাব কতটুকু এইটা যদি আমি জানতে চাই তাহলে এই এন এর জায়গায় কত বসবে, এন ইকুয়াল টু কত বসবে, তখন এন ইকুয়াল টু কত হবে? 4। তা আমরা ধরে নিচ্ছি যে আমার এন ইকুয়াল টু কত? 5। তাহলে এটা কি হবে দেখো কনসেন্ট্রেশন রেশিওটা, এটা হচ্ছে সামেশন I 1 to N এর জায়গায় কত, এন ইকুয়াল টু কত? 4 QI by Q সমান, একটু বুঝাই, এই কিউআই হচ্ছে ফার্মের উৎপাদন, আইতম ফার্মের উৎপাদন। কিউআই হচ্ছে আইতম ফার্মের উৎপাদন। যেমন আমি যদি Q1 লিখি 1 নম্বর ফার্মের উৎপাদন, Q2 যদি লিখি তাহলে তুমি বুঝবে দ্বিতীয় ফার্মের কি উৎপাদন, Q1 Q2। ওকে, আর বড় কিউটা কি? বড় কিউটা হচ্ছে শিল্পের মোট উৎপাদন, শিল্পের মোট উৎপাদন অথবা বাজারে যে টোটাল প্রোডাকশনটা, মোট উৎপাদনটা, ঠিক আছে, টোটাল প্রোডাক্ট হচ্ছে কিউ। তাহলে এটাকে ভাঙ্গি আমি, প্রথম ফার্মের উৎপাদন মানে কি Q1, আর শিল্পের মোট উৎপাদন কত? Q, Q1 by Q. Summation মানে কি? সামেশন হচ্ছে যোগ করা, ঠিক আছে। এইটার সাথে দ্বিতীয় ফার্মের উৎপাদন কি করব? যোগ করব। আমি 5টা ফার্ম ধরেছি, এই জন্য এন ইকুয়াল 5 হবে। দ্বিতীয় ফার্মের উৎপাদন, দ্বিতীয় ফার্মের উৎপাদন হচ্ছে Q2, আর শিল্পের মোট উৎপাদন হচ্ছে কত? কিউ। দেখো যে প্রত্যেকটা ফার্মের উৎপাদনকে শিল্পের মোট উৎপাদন দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ একটা ফার্মের উৎপাদন আর শিল্পের উৎপাদনের অনুপাত। এবং আমি যদি 4টা ফার্ম যদি নেই বা 5টা ফার্ম যদি নেই তাহলে 5টা ফার্মের 5টা অনুপাত পাবো, অর্থাৎ সংশ্লিষ্ট ফার্মের উৎপাদন এবং শিল্পের মোট উৎপাদন, এই দুইটার অনুপাত কয়টা পাবো? 5টা পাবো। এখানে পেয়েছি প্রথম ফার্মের উৎপাদন আর শিল্পের মোট উৎপাদনের অনুপাত, দ্বিতীয় ফার্মের উৎপাদন শিল্পের মোট উৎপাদনের অনুপাত, এরপর হচ্ছে তৃতীয় ফার্মের উৎপাদন শিল্পের মোট উৎপাদন অনুপাত, চতুর্থ ফার্মের উৎপাদন শিল্পের মোট উৎপাদন অনুপাত, এরপর হচ্ছে Q5 by Q. আশা করি তোমরা বিষয়টা কি বুঝতে পেরেছো।
এই পুরা জিনিসটাকে আমরা সংক্ষেপে সামেশন দ্বারা প্রকাশ করেছি, কারণ যতগুলো আমরা যোগ করব, যত যোগ করি, এটাকে সংক্ষেপে দেখানোর পদ্ধতি হচ্ছে কি সামেশন। কি যোগ করছি? Q small q by capital Q, এই যে small q by capital Q. R small কিউটা কি? প্রথম ফার্ম উৎপাদন, দ্বিতীয় ফার্মের উৎপাদন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ফার্মের উৎপাদন। এই জন্য এটাকে আই দ্বারা প্রকাশ করেছি। আই যদি 1 লিখি প্রথম ফার্মের উৎপাদন, আই যদি 2 লিখি দ্বিতীয় ফার্মের উৎপাদন। আর শিল্পের উৎপাদন এটা তো সব জায়গাতে কি হবে? সেম হবে, এই জন্য কিউ কিউ কিউ। এখানে আর আই লেখার কোনো প্রয়োজন কি নেই। যারা স্ট্যাটিস্টিক্স পড়ে এসেছেন ফার্স্ট ইয়ারে, তারপর থার্ড ইয়ারে, সুতরাং এই সামেশন অর্থ না বোঝার কোনো কি কারণ নাই। এখন আসো, আমরা ধরে নিচ্ছি আমাদের এই 20টি ফার্মের উৎপাদন হচ্ছে 1000, অর্থাৎ শিল্পের মোট উৎপাদন হচ্ছে কত? 1000। অর্থাৎ শিল্পের ভিতরে কয়টা ফার্ম আছে? 1000টা ফার্ম আছে। এর ভিতরে সবচেয়ে বড় ফার্ম হচ্ছে Q1। হ্যাঁ, তার উৎপাদনটা মনে করি, সবচেয়ে বড় ফার্ম উৎপাদনটা মনে করি আমরা 300। ঠিক আছে, Q1 এর মানটা কত? 300, অর্থাৎ Q1 equal to কত? 300। আর আমার ইয়ের কত? যে শিল্পের মোট উৎপাদন হচ্ছে 1000, অর্থাৎ এই 20টা যে ফার্ম আছে সবাই মিলে টোটাল 1000 ইউনিট কি করে উৎপাদন করে। এখন আসো আমার দ্বিতীয় ফার্ম, দ্বিতীয় ফার্ম উৎপাদন মনে করো 250, দ্বিতীয় বৃহত্তম ফার্ম 250, এটাকে ভাগ দেবো মোট উৎপাদন কত দ্বারা? 1000 দ্বারা। এরপর আসো আবার তৃতীয় ফার্ম উৎপাদন হচ্ছে কত? 200, এটাকে ভাগ দেবো কত দ্বারা? 1000 দ্বারা। চতুর্থ ফার্মের উৎপাদন মনে করো 100, ঠিক আছে, এটা ভাগ করব কত দ্বারা? 1000 দ্বারা। পঞ্চম ফার্মের উৎপাদন ধরো 50, ভাগ করব কত দ্বারা? 1000 দ্বারা। ওকে, আচ্ছা, তো এখন একটু লক্ষ্য করো তো তোমরা, লসাগু কত? 1000, লসাগু কত? 1000। তো 300 আর 250, 300 যোগ 250 যোগ 200 যোগ 100 যোগ 50, হ্যাঁ সবগুলো কি করলাম? যোগ করলাম। দেখো এটা প্রথম ফার্মের উৎপাদন শিল্পের মোট উৎপাদনের রেশিও, দ্বিতীয় ফার্মের উৎপাদন শিল্পের মোট উৎপাদন রেশিও, তৃতীয় ফার্মের উৎপাদন শিল্পের মোট উৎপাদন রেশিও, সব রেশিওগুলো যোগ করে আমরা কনসেন্ট্রেশন রেশিওটা কি পেয়ে যাচ্ছি, কেন্দ্রীভূতকরণ অনুপাত আমরা পেয়ে যাচ্ছি। একটু লক্ষ্য করো, 300, 200, 550, 750, 850, 900, নিচে কত? 1000 সমান কত? 0.90। পয়েন্ট কত? 90। অর্থাৎ এখানে কেন্দ্রীভূতকরণ অনুপাত হচ্ছে 0.90। এর মানে কি? এর মানে হচ্ছে যে তোমার এখানে 20টা ফার্ম আছে, কিন্তু 5টা ফার্ম টোটাল শিল্পের উৎপাদন বা টোটাল বাজারে যে উৎপাদন আসে তার 90% কন্ট্রোল করে কয়টা ফার্ম? 5টা ফার্ম। অর্থাৎ এটা একটা বড় ধরনের ইমপারফেক্ট কম্পিটিশন মার্কেট, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যেখানে 5টা ফার্মই সবকিছু কি করে নিয়ন্ত্রণ করে। যেহেতু 5টা ফার্মের নিয়ন্ত্রণে পুরো মার্কেট, অর্থাৎ এই পণ্যের মূল্য নির্ধারণের ক্ষেত্রে, সাপ্লাই নির্ধারণের ক্ষেত্রে সবকিছু এই 5টা ফার্ম কি করে করে থাকে। এটা আমরা বুঝতে পেরেছি তার কেন্দ্রীভূতকরণ অনুপাতের কে মাধ্যমে। এই কেন্দ্রীভূতকরণ অনুপাতকে যদি আমি শতকরায় যদি প্রকাশ করতে চাই, ঠিক আছে, এটাকে আমি শতকরায় প্রকাশ করতে চাই, তাহলে সূত্রটা হবে এরকম: CR equal to summation I 1 N, ঠিক আছে, QI by Q। আচ্ছা, এখানে দেখো তোমার মান কত বেরিয়েছে। আমি শতকরায় যদি প্রকাশ করতে চাই তাহলে এখানে একটা ইন্টু কি দিয়ে দিতে হবে, 100। এখন তোমার যে 5টা ফার্ম থাকে n equal to 5 লিখবা, 4টা ফার্ম থাকলে n equal to কত লিখবা, 4 লিখবা। তা এইটাকে তুমি 100 দ্বারা গুণ করবা। তা আমার এখানে একটু দেখো তো আমার রেজাল্ট কত এসেছে, 0.90। আমি 100 দ্বারা কি করলাম, গুণ করলাম, তাহলে কত হলো 90, অর্থাৎ 90 ভাগ টোটাল প্রোডাকশনের 90 ভাগ কি করে এই ফার্ম কি করে, এই বৃহৎ 5টা ফার্ম কি করে নিয়ন্ত্রণ করে। এখন কেন্দ্রীভূতকরণ অনুপাত আর তোমার যে কেন্দ্রীভূত রেখার মধ্যে পার্থক্য কি? পার্থক্য আছে। কেন্দ্রীভূতকরণ অনুপাত, মনে করো আমি এখানে 5টা ফার্ম ধরেছি, কয়টা ফার্ম? 5টা ফার্ম, ঠিক আছে। এই 5টা ফার্ম যে টোটাল মার্কেটের কত অংশ নিয়ন্ত্রণ করে, এটা কেন্দ্রীভূতকরণ অনুপাতের মাধ্যমে আমরা প্রকাশ করি এবং এটা আমরা ম্যাথমেটিক্যালি বা গাণিতিকভাবে আমরা কি করেছি, বের করেছি। আর কেন্দ্রীভূত রেখা হচ্ছে এখানে আমরা ভূমিকে কি করি, প্রথমে বড় ফার্ম, এরপরে নেক্সট ফার্ম, এরপর নেক্সট ফার্ম, মানে আকৃতির দিক হতে বড় হতে ছোট ফার্মগুলোকে আমরা কি করি, সাজাই। এবং এই রেখার মাধ্যমে যে প্রথম ফার্ম এবং লম্বককে আমরা কি ধরি, যে তারা মার্কেট শেয়ার কতটুকু নিয়ন্ত্রণ করে তার ক্রমযোজিত অংশটা লম্বক্ষে প্রকাশ পায়, যেটা আমি এর আগে আলোচনা করেছি, এই জন্য এখানে বিস্তারিত আমি আলোচনা করছি না, ঠিক আছে। এখন মনে করো যে এই কেন্দ্রীভূত রেখার মাধ্যমে আমরা দেখতে পারি যে প্রথম ফার্মটা নিয়ন্ত্রণ করে মার্কেটের মনে করো 15%, ঠিক আছে। এরপর দ্বিতীয় ফার্মটা যদি 10% যদি নিয়ন্ত্রণ করে, তো যখন আমি ভূমিকে দ্বিতীয় ফার্ম নেব, লম্বককে দেখবা 15 আর দ্বিতীয় ফার্মের 10% মিলে ক্রমযোজিত কত, 25% কি করে নিয়ন্ত্রণ করে। ক্লিয়ার? এটা রেখার মাধ্যমে প্রকাশ পাওয়া যায়, মানে ক্রমান্বয়ে বড় হতে ছোট ফার্মগুলোকে যদি আমরা যোগ করি তাহলে প্রথম দুইটা ফার্ম কতটুকু, প্রথম তিনটা ফার্ম কতটুকু, প্রথম চারটা ফার্ম কতটুকু, প্রথম পাঁচটা ফার্ম কতটুকু মার্কেটের প্রোডাকশন নিয়ন্ত্রণ করে, এটা আমরা কেন্দ্রীভূত রেখার মাধ্যমে আমরা খুব সহজে প্রকাশ করতে পারি। আর কেন্দ্রীভূতকরণ অনুপাতের মাধ্যমে আমরা একসাথে পাঁচটা ফার্ম বা একসাথে চারটা ফার্ম কতটুকু নিয়ন্ত্রণ করে সেটা কি হয়, প্রকাশ পায়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা এতটুকুই, ঠিক আছে? এরপরে আমি নিয়ে আসব তোমাদের হার্সম্যান এবং হারফিল্ডার সূচকটা নিয়ে কি করব, আলোচনা করব। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।